প্রকৃতির অপরূপ সৃষ্টি এই ক্ষুদ্র পাহাড়ি রাজ্য ত্রিপুরায় যেন প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। বিভিন্ন পর্যটন স্থানের মধ্যে একটি হচ্ছে ছবিমুড়া। প্রকৃতির সৃষ্টি এই ছবিমুড়া যেন পর্যটকদের কাছে একটি অন্যরকম দর্শনীয় স্থান। রাজ্য বলুন, বহিরাজ্য বলুন, কিংবা গোটা দেশের বা দেশের বাইরে থেকেও অসংখ্য পর্যটক টুরিস্টরা কিন্তু আসছে এই ছবিমুড়া প্রাঙ্গণে। মূলত সেই ছবিমুড়ার অপরূপ প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য তাদের মূলত এখানে আসা। দেখা যাচ্ছে পর্যটকদের কাছে বিভিন্ন বিষয় কিন্তু ইতিমধ্যেই বাধা হয়ে দাঁড়িয়েছে এই পর্যটন কেন্দ্রের উন্নয়নের ক্ষেত্রে। যদিও রাজ্য সরকার একেবারেই ছবিমুড়াকে অন্যভাবে সাজানোর পরিকল্পনা নিচ্ছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কতটুকু পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা করা হচ্ছে ছবিমুড়া প্রাঙ্গণে, তা নিয়ে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন পর্যটকরা প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ছবিমুড়া প্রাঙ্গণে। আমাদের কাছে কিছু যেটা কমপ্লেন এসেছিল যে ছবিমুড়ায় এসে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে পর্যটকরা। মূলত যে সমস্যাটুকু বা প্রধান সমস্যাটুকু হচ্ছে বোটের সমস্যা, যেটা নদীর পাদদেশে গিয়ে কার্যত দেবদেবীর মূর্তি এবং গুহা যারা দেখবেন, এই প্রাকৃতিক অপরূপ দৃশ্য নদীর গা ভেসে যারা বোট দিয়ে যাবেন তাদের ক্ষেত্রে এই মূলত সমস্যার কিন্তু সম্মুখীন হতে হচ্ছে। পশ্চিম বাংলা থেকে বিভিন্ন পর্যটকরা এসেও আমাদেরকে ফোন করেছে যে এখানে বোট পাওয়া যাচ্ছে না বা অনেকটাই কম, তুলনার চাইতে অনেকটাই কম রয়েছে যে বোট, সেই বোটের ব্যবস্থা। কর্তৃপক্ষকে জানালেও কাজের কাজ কিছুই হচ্ছে না, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে রয়েছে। সেই দৃশ্যটুকুই আজ কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। কি বলল সাধারণ মানুষ সেটাও তুলে ধরবো। একবার দেখুন ঘন্টার পর ঘন্টা কিভাবে লাইনে দাঁড়িয়ে রয়েছে সাধারণ মানুষ। জাতি জনজাতি সকল অংশের মিলনস্থল কিন্তু পরিণত হয়েছে এই ছবিমুড়া প্রাঙ্গণে। শীতের মরশুম আসতে না আসতেই যেন পর্যটকদের ভিড় একেবারেই বলাই চলে যে প্রচণ্ড পরিমাণে এক প্রকার বেড়েই চলে, কিন্তু বিভিন্ন সমস্যা কিন্তু ইতিমধ্যে লেগে রয়েছে ছবিমুড়া প্রাঙ্গণে। আমরা আরো কিছু পর্যটক রয়েছে। দাদা, কোথা থেকে আসলেন?
আমি বিশ্রামগঞ্জ থেকে আসি।
আচ্ছা, কি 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 অসুবিধা রয়েছে এখানে?
আমার তো স্যার অসুবিধা, আমি 12টা অবধি থেকে মানে নৌকা উঠবো কয়ে স্যার, অপেক্ষা এখন পর্যন্ত দাঁড়াইতেছে আমি, এখন পর্যন্ত আমি নৌকা পাইতেছে না।
আর কি সমস্যা রয়েছে?
স্যার, এটাই আমার সমস্যা। আমি দেখতাম আর কি, আমার মন্দির দেখতাম, ইয়া মূর্তি দেখতাম, আর ইয়া গোয়া দেখতাম, তাই অপেক্ষা করে আমি এখানে বই থাকছি।
প্রথমবার আসলেন নাকি?
ও স্যার, প্রথমবার।
একেবারে প্রথমবার যারা এই ছবিমুড়াকে দেখতে আসছে, পর্যটকদের মনে কিন্তু একেবারেই একটা অন্যরকম বার্তা যাচ্ছে। সেটা হচ্ছে মূলত যে সমস্যাটুকু, সেই সমস্যাটুকুই হচ্ছে বোটের সমস্যা। এই বোটের সমস্যার সমাধান হলেই মূলত যে প্রধান সমস্যাটুকু ছবিমুড়ার ক্ষেত্রে বা ছবিমুড়ার উন্নয়নের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে, সেই ছবিমুড়া কিন্তু একেবারেই পর্যটকদের কাছে একটি অন্যরকম পর্যটন স্থান হিসাবে গড়ে উঠবে, সেটা বলার অপেক্ষা রাখে না। কিছু পর্যটক এই মুহূর্তে রয়েছে। দাদা, কোথা থেকে আসলেন?
আগরতলা থেকে এসেছি।
আচ্ছা, কটা নাগাদ আসলেন এখানে?
আসছি আমরা এখানে 11:30 12টা নাগাদ।
এখনো কি ঘুরতে পারেননি?
নৌকা পাইনি, ওই সমস্ত জায়গা দিয়ে একটু ঘুরে এসেছি ওই সব জায়গাতে, কিন্তু এই নৌকা বিহার করার জন্য নৌকো টোকো পাইনি আমরা।
মানে ছবিমুড়া আসার ক্ষেত্রে মূলত যে বাধাটুকু, সেই বাধাটুকু কি?
পুরোটাই বিফল। এই যে নৌকা, মানে নৌকা বিহার হয়নি, বোটিংটা হয়নি, পুরোটাই বিফল। আগরতলা থেকে 2-3টা গাড়ি রিজার্ভ করে এসেছি, কিন্তু সমস্ত টাকাটাই আমাদের বিফলে গেল। বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, কোনো কিছু হয়নি।
মূলত সেই বোটিং এর সমস্যাটাই মেইন।
বোটিংয়ে সব আমরা সিপাহীজলা যাই, তারপরে রুদ্রসাগর যাই, মোটামুটি একটু ব্যবস্থা করলে হয়ে যায়, কিন্তু এখানে মানে প্রচণ্ড প্রচণ্ড অব্যবস্থা ছবি মুড়াতে।
মানে বোটিং এর ক্ষেত্রে।
হ্যাঁ, প্রচণ্ড প্রচণ্ড অব্যবস্থা বোটিংয়ের ক্ষেত্রে।
শুনছেন সাধারণ মানুষের অভিযোগ। আরো কিছু পর্যটকদের সাথে চলুন কথা বলি। আপনাদের মূল সমস্যাটা?
আমরা অনেক দূর থেকে আসি, রানীর বাজার, রানীর বাজার আগরতলা থেকে আসিলাম। আমরা অনেক আশা করে আসলাম ছবিমুড়া একটা ও দেবতা মূর্তি দেখতে, হ্যাঁ, কিন্তু এখানে একটা প্রবলেম, এখানে কোন লঞ্চের কোনো মানে সুবিধা নাই। আমরা এখানে 10টা থেকে আইয়া, হ্যাঁ, আমরা ও টিকিট কাটতে চাইছিলাম, কিন্তু টিকিটটি পাওয়া যায়নি।
মানে মূলত বুটের সমস্যা।
বুটের খুব সমস্যা আছে।
আর কি সমস্যা রয়েছে?
আর এখানে খাওয়া তো খুব সুব্যবস্থা আছে, কিন্তু বুটের ও একটা ও মূর্তিটা একটা আমরা খুব সমস্যা,
মানে যে সমস্যাটা মেইন সমস্যা হচ্ছে বুটের সমস্যা।
বুটের সমস্যা।
একেবারে আপনারা কিন্তু শুনছেন যে সমস্যাটুকু উঠে আসছে ছবিমুড়া প্রাঙ্গণ থেকে। একেবারে যেন যারা পর্যটকরা, রাজ্য বলুন কিংবা বহিরাজ্য বলুন, যেখান থেকেই পর্যটকরা এই অপরূপ দৃশ্যে ভরপুর এই ছবিমুড়া প্রাঙ্গণে আসে, একটাই যেটা সমস্যা সেটা হচ্ছে বুটের সমস্যা। যেই ছবিমুড়ার যে প্রাকৃতিক দৃশ্য, সেই প্রাকৃতিক দৃশ্য যেটা দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে আসে, একেবারে উঠে আসছে সেই বুটের সমস্যাটাই কিন্তু মেইনলি যেটা মানুষের মধ্যে সমস্যা দেখা দিয়েছে। দেখতেই পাচ্ছেন প্রচুর পর্যটকদের ভিড় কিন্তু ইতিমধ্যেই ছবিমুড়ায় লেগে রয়েছে। মাত্র কয়েকটা বুটের মাধ্যমেই কিন্তু যারা পর্যটকরা আসছে তাদেরকে এই পর্যটন স্থান ছবিমুড়ার বিশেষ দৃশ্য দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। কিন্তু মূলত একটি সমস্যা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন, অসংখ্য যারা পর্যটক রয়েছে তারা কিন্তু বেশ খানিকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে। আমার সহযোগী ক্যামেরাম্যানকে অনুরোধ করব দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন অসংখ্য পর্যটকরা কিন্তু এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে সেই বোটের সমস্যার জন্য। প্রধানত যে সমস্যাটুকু কিন্তু এই ছবিমুড়ার, এটা হচ্ছে বোটের সমস্যা, যেটা প্রধান সমস্যা কিন্তু ইতিমধ্যেই দাঁড়িয়ে উঠেছে ছবিমুড়া প্রাঙ্গণে। একেবারে আমরা কোথা থেকে আসছে বা কথা বলার চেষ্টা করব। একজন দিদি রয়েছে। দিদি, কোথা থেকে আসলেন?
আগরতলা থেকে।
এখানে এসে কিরকম লাগছে?
এমনি তো ভালোই লাগছে, কিন্তু এই যে বোটের ব্যাপারটা, এটা বড় প্যাথেটিক।
মানে মূল সমস্যাটা কি দেখা দিচ্ছে আপনাদের?
এই তো ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছি, কিন্তু কোনো যাওয়ার মানে জলে নামার মতো কোনো
মানে বোটের সমস্যা দেখা দিচ্ছে।
বোটের সমস্যা দেখা দিচ্ছে।
কি চাইছেন আপনি এখন, কি চাইছেন?
এই তো বোট চাইছি, সেই কখন এসেছি, 11টায় এসেছি।
একেবারে মূলত কিন্তু যেটা প্রধান সমস্যা দাঁড়িয়েছে, একমাত্র বোটের সমস্যাই কিন্তু এখানে প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই ছবিমুড়ার প্রাঙ্গণে কিন্তু যেটা মানুষ ঘুরতে যাওয়ার পরিকল্পনা নিয়ে রাজ্য কিংবা বহিরাজ্য থেকে আসছে, তাদের মূল সমস্যাটুকু হচ্ছে সেই বোটের সমস্যাটা, যেটা যারা রয়েছে স্থানীয় লোকেরা সেইটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে সে ব্যবস্থা করতে পারছে না। এটাই দাবি মূলত হয়ে দাঁড়িয়েছে ছবিমুড়া প্রাঙ্গণে। কিছু পর্যটক কিন্তু এখানে উপস্থিত হয়েছে। দাদা, কোথা থেকে আসলেন?
আমি আগরতলা থেকে এসেছি।
আচ্ছা, কি বলবেন এই ছবিমুড়াকে নিয়ে?
Insufficient boat, lot of problem facing tourist. You try to solve that boat problem only. Otherwise, rest of things are okay.
বাকি যে সমস্যা, অন্য অন্য কি সমস্যা আছে বোট বাদে?
বোট বাদে কোনো সমস্যা নেই, অন্য সমস্যা সব ঠিক আছে, অন্য কোনো সমস্যা নেই। শুধু বোটের সংখ্যাটা একটু বাড়াতে হবে। টুরিস্ট আসছে, টুরিস্ট বোট পাচ্ছে না, চলে যাচ্ছে ব্যাক করে। অনেক খাবারের ব্যবস্থা এখানে ভালো একটা নেই। এখানে ভালো একটা খাবারের ব্যবস্থা দরকার ছিল, ভালো একদম না। আমাদের খেতে হচ্ছে আবার অমরপুর গিয়ে, ওই শহরে ঢুকে ওইখানে গিয়ে খেয়ে আবার ব্যাক করে আসলাম। প্রথমে টিকিট পাইনি, চলে গেলাম, গিয়ে খেয়ে আবার এসছি, এসে আবার টিকিট পেয়েছি। তখন এখন লাস্ট বোট যদি হয় সম্ভব আমাদের নেবে।
একেবারে ঘন্টার পর ঘন্টা কিন্তু দাঁড়িয়ে রয়েছে পর্যটকরা, যারা রাজ্য বলুন কিংবা বহিরাজ্য থেকে আসছে, তাদের মূলত সমস্যাটুকু হচ্ছে বোটের সমস্যা। আন্টি, কোথা থেকে আসলেন?
আমি কলকাতা থেকে এসেছি, কিন্তু আমি সকাল 11টার সময় এসে দেখলাম বোট পাচ্ছি না, খুব অসুবিধা লাগছিল। তারপরে খাওয়ার কোনো ব্যবস্থা নেই, কিচ্ছু নেই, জলের ব্যবস্থা হয়তো একটু আছে, আর এমনিতে খারাপ না, কিন্তু এই বোটের সময় যেটার জন্য এসছি সেটাই পেলাম না। এখন লাইনে দাঁড়িয়ে আছি পাওয়ার জন্যে।
বহিরাজ্য পশ্চিম বাংলা থেকে আসলেন ত্রিপুরার এই পর্যটন কেন্দ্র ছবিমুড়া, প্রাকৃতিক সৌন্দর্যটা কিভাবে উপভোগ করছেন?
প্রাকৃতিক সৌন্দর্য এই মানে কিছুটা হাঁটলাম, কিছুটা এইভাবেই দেখছি। এমনিতে তো দেখার সেরকম কিছু নেই। এই আমরা ভাবছি বোটে করে গিয়েই প্রাকৃতিক সৌন্দর্যটা দেখব, এখন তো বোটে উঠতেই পারলাম না।
মানে প্রধান সমস্যাটা কি বোটের?
হ্যাঁ, আমার তো লাগছে, এই প্রথম এলাম ছবিমুড়ার, নাম শুনেছি কিন্তু এই প্রথম এলাম।
অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন বহিরাজ্য থেকে পর্যটকরা কিন্তু আসছে এইখানে এই ছবিমুড়ার প্রাঙ্গণে। একেবারেই যেই প্রধান সমস্যাটুকু উঠে আসছে সেটা হচ্ছে বোটের সমস্যা। এই বোটের সমস্যার সমাধানের জন্য কিন্তু সব অংশের টুরিস্ট বলুন বা পর্যটকরা কিন্তু দাবি করছে। একেবারে আজকের দিনে একটি ছুটির দিন, রবিবার, বছরের শুরুতে প্রথম সপ্তাহ। এই প্রথম সপ্তাহে পর্যটকদের ভিড় কিন্তু ছিল ছবিমুড়ায় একেবারে জমজমাটে অবস্থা। কিন্তু রাজ্য এবং বহিরাজ্য, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এবং পার্শ্ববর্তী রাজ্য পশ্চিম বাংলা থেকেও এই ছবিমুড়ার প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য যে দৃশ্য সেটা উপভোগ করতে দর্শনার্থীদের ভিড় ছিল এবং পর্যটকদের ভিড় ছিল একেবারে চোখে পড়ার মতো। সেখান থেকে কিন্তু কিছু যে অব্যবস্থা সেটারও চিত্র উঠে এসেছে এবং পর্যটকদের থেকে দাবি উঠেছে যে এই ছবিমুড়া যথেষ্ট উন্নত হয়েছে। যেটা সমস্যা রয়েছে সেই সমস্যাটুকু হচ্ছে বোটের সমস্যা। এটা মূলত প্রধান সমস্যা কিন্তু ইতিমধ্যে হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন পর্যটকরা আমাদের অফিসে যোগাযোগ করেছে এবং সংবাদ মাধ্যমের সামনে দায়বদ্ধতা নিয়ে তুলে ধরতে সহযোগিতা করেছে যে এই বুটের সমস্যা যদি সমাধান হয়, ছবিমুড়া রাজ্যের অন্যতম একটি পর্যটন কেন্দ্র হিসাবে উপহার পাবে রাজ্যবাসী এবং গোটা বিশ্বের মধ্যে এই ছবিমুড়া এক পরিচিতি লাভ করবে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এখন দেখার বিষয়, আমরা যখন মানুষের উপর দায়বদ্ধতা নিয়ে, মানুষের দায়বদ্ধতাকে কাঁধে নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, তখন প্রশাসন থেকে শুরু করে ছবিমুড়া উন্নয়ন কমিটি এ বিষয়ে, বুটের বিষয়ে কি প্রকার পদক্ষেপ গ্রহণ করে। ক্যামেরায় প্রসেনজিতের সাথে আমি চিরঞ্জিত, ছবিমুড়া থেকে খবর জনস্বার্থে।